রাতের নীরবতা ভেঙে সৌরভের ফোনে এল এক অজানা কল। ওপাশে শুধু নিঃশ্বাস, তারপর এক মেয়েলি কণ্ঠস্বর, তুমি কি আজও ছাদে যাও? বুকটা ধক করে উঠল সৌরভের। এই প্রশ্ন কেবল মেঘলাই করতে পারত, যে তিন বছর আগে হঠাৎই হারিয়ে গিয়েছিল। মেঘলা ছিল তার সব স্বপ্নের সঙ্গী, ছাদের গল্পে তাদের জীবন আঁকা ছিল। সে চলে যাওয়ার পর সবাই হাল ছেড়ে দিলেও সৌরভ আজও ছাদে যায়, হয়তো মেঘলা ফিরবে। সেই রাতের পর থেকে রোজ রাত একটায় ফোন আসে, একই প্রশ্ন, আর সৌরভের একই উত্তর, হ্যাঁ, আমি আজও অপেক্ষা করি গিউ। একদিন সৌরভ ফোনের উৎস খুঁজে পৌঁছাল এক পুরনো মানসিক হাসপাতালে। নার্স জানাল, তিন বছর আগে এক মেয়ে এসেছিল, মস্তিষ্কে আঘাত পেয়েছিল। সে শুধু একটাই কথা বারবার বলে, তুমি কি আজও ছাদে যাও? সৌরভ জানত সে মেঘলাকে খুঁজে পেয়েছে। সেদিন রাতে সৌরভ বলল, আজ আমি তোমার জন্য ছাদে যাব না। আজ আমি তোমার পাশে থাকব। মেঘলা খুব ভালোবাসা আর প্রতীক্ষা কখনো বৃথা যায় না।